আপনাকে ওনারা হেল্প করছে বলে মনে হয় কি?
হ্যাঁ, হেল্প করছে।
হ্যাঁ, নামিয়ে দেবে, নামিয়ে দেবে।
দিদি আপনি কোথায় চললেন?
আমি ঠাকুরের নামবো।
না, আপনি ঢাকুরিয়া নামবেন?
হ্যাঁ,
এই মুহূর্তে এই বাসটা যাচ্ছে ধর্মতলা, Ekushey July শহীদ দিবস ওখানে চলছে। তো এখানে এক বয়স্ক মাঝি আছে, উনি গাড়ি পাচ্ছিল না, এখানকার দাদারা ওনাকে এই গাড়িতে তুলে নিয়েছে, ওনাকে ড্রপ করে দেবে। তো বলছি দাদা, উনি কি গাড়ি পাচ্ছিল না?
হ্যাঁ, উনি গাড়ি পাচ্ছিল না, তো উনি রোডে একা দাঁড়িয়েছিলেন। আমরা ওনাকে উনি ঢাকুরিয়া নামবেন, তা আমরা আমাদের তরফ থেকে যতটা পাচ্ছি হেল্প করে ওনাকে আনি। উনি নব্বই বছর বয়স ওনার, উনি ডাক্তার দেখাতে এসেছিলেন, তো আমরা ওনাকে হেল্প করে
যারা যারা বাইক নিয়েছেন সব ধর্মতলার দিকে রওনা দিন।
ঢাকুরিয়া।
যারা যারা ধর্মতলায় বসার জন্য ধর্মতলায় যাওয়ার জন্য রওনা হয়েছেন, আপনারা এগিয়ে যান, এগিয়ে যান।
আপনাকে এনারা হেল্প করছে বলে মনে হয় কি?
আমরা তোমার সাহায্য করছি তো।
হ্যাঁ হ্যাঁ সাহায্য করছে, সাহায্য করছে।
প্রচুর গাড়ি এখনো বাকি। একশো এক নম্বর ওয়ার্ড থেকে প্রচুর গাড়ি।
ভালো, ভালো সাহায্য করছে।
আপনি গাড়ি পাচ্ছিলেন না?
না না,
আচ্ছা, এই ধর্মতলা যাওয়ার গাড়িতে আপনাকে তুলে নিয়েছে যাওয়ার জন্য?
না না, আমাকে ঠাকুরে নামাবো।
হ্যাঁ, ওনারা কি আপনাকে ঢাকুরিয়ায় নামিয়ে দেবে?
হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনার আপনাকে ওনারা হেল্প করছে বলে মনে হয় কি?
হ্যাঁ, হেল্প করছে।
হ্যাঁ, নামিয়ে দেবে, নামিয়ে দেবে, নামিয়ে দেবে, নামিয়ে দেবে। ব্যাস ব্যাস ব্যাস।
আপনি কোথায় যাচ্ছেন? ধর্মতলায় কি মিটিং এ যাচ্ছেন? কি আপনি কি কোনো গাড়ি পাননি নাকি? এনারা কি আপনাদেরকে কি হেল্প করছে বলে মনে হয়? আপনি কোথা থেকে উঠেছেন এই গাড়িতে?
পাটুলি, পাটুলি।
যাদবপুর থেকে উঠেছেন।
আমরা যতটা পাচ্ছি বয়স্ক লোকদের যে রাস্তায় দেখছি, ওনাদের যদি গাড়ি না পায় আমরা হেল্প করে দিচ্ছি। ওনারা যদি বাস দাঁড় করাচ্ছেন, আমরা যতটা পাচ্ছি হেল্প করছি।
অসংখ্য ধন্যবাদ। যত গাড়ি দেখতে পাচ্ছেন সব শহীদ স্মৃতি, সব Ekushey July, সব একুশে জুলাইয়ের যত গাড়ি দেখতে পাচ্ছেন সব গাড়ি, যত দেখতে পাচ্ছেন, যত গাড়ি দেখতে পাচ্ছেন সব ধর্মতলার উদ্দেশ্যে।
আপনারা কোথা দিয়ে এসেছেন?
আমরা টালিগঞ্জ থেকে এসেছি।
কোথা?
টালিগঞ্জ থেকে এসেছি, চারু মার্কেট।
টালিগঞ্জ চারু মার্কেট থেকে।
চারু মার্কেট, একাশি নম্বর ওয়ার্ড।
আপনারা পৌঁছাবেন না?
হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ খাওয়া দাওয়া চলছে, খাওয়া দাওয়া করে যাবো।
এখানে কি খাওয়া দাওয়া চলছে এখন?
এবং তারপর যেটুকু বাকি থাকবে সেটাও কিন্তু আমরা করে দেবো। তাছাড়াও মনে রাখবেন, প্রায় বিধবা ভাতা দিয়েছি আমরা কুড়ি লক্ষ সংখ্যালঘু ডিপার্টমেন্ট থেকে আরো অনেক বাড়ি তৈরি করে দেওয়া হয়েছে। সুতরাং মনে রাখবেন, কাজকর্মে জগন্নাথ ধাম যেমন হয়েছে, মাতালগুলো বলুন, সব জানতে পারবেন। যারা আজও সংগ্রাম জানেন না, Trinamool Congress এমনি জন্ম হয়নি। Trinamool Congress অনেক লড়াইয়ের ফসল। এই লড়াইতে চোখ ডাকাত হয় না। যারা সঠিক তৃণমূল, আপনারা কিছু কিছু ঢুকে কেউ সাপের মতো আচরণ করলে আমরা তাদের বিরুদ্ধে।